নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি, সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোক। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু, ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। অর্থাৎ ঈশ্বর অর্থাৎ আত্মা জীবের কর্তৃত্ব, কর্ম বা কর্মফল সম্বন্ধ কিছুই সৃষ্টি করেন না, কিন্তু অবিদ্যারূপ মায়াশক্তি কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়। হিন্দু মতে ব্রহ্ম বা আত্মা নিষ্ক্রিয়, নির্গুণ সাক্ষী দ্রষ্টা। তাহলে এই জীব জগৎ কি করে হলো? বলছেন মায়ার প্রভাবে। মায়া বা প্রকৃতি ব্রহ্মেরই শক্তি, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, জল আর জলের হিম শক্তি। ব্রহ্মই সবকিছুর উৎস। এই জগৎটা ব্রহ্মের মধ্যেই ছিল, বীজাকারে ছিল, যেমন বট গাছের বীজ। সে বীজ থেকে পরে প্রকাণ্ড মহা মহিরুহ। হিন্দু মতে সৃষ্টি নেই, প্রকাশ। তার মায়াশক্তিতে এ জগৎ প্রকাশ পাচ্ছে। অব্যক্ত ব্যক্ত হয়েছে, যেমন মাকড়সার তার জাল। মাকড়সা তার শরীরের ভেতর থেকে জাল বার করছে, আবার তার মধ্যেই গুটিয়ে নিচ্ছে। বিলোম আর অনুলোম। বিলোম যখন ব্রহ্ম মায়াশক্তি যুক্ত হয়ে নিজেকে জগৎরূপে ব্যক্ত করছেন, আর অনুলোম যখন জগৎকে নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছেন, মায়াশক্তি অব্যক্ত অবস্থায় চলে যাচ্ছে। মহানির্বাণ তন্ত্রে আছে মায়া কল্পিতং জগৎ। এই দৃশ্যমান জগৎ মায়ার দ্বারা কল্পিত। মায়া বা প্রকৃতি ত্রিগুণময়ী, এর ভিতরে সত্য রজ তম এই তিন গুণ। এই তিন গুণের ক্রিয়ায় সমস্ত জগৎ সংসার চলছে, জগতের কর্মপ্রবাহ বয়ে চলছে। স্বামীজি উদাহরণ দিচ্ছেন, সিনেমার পর্দার উপর ছবি পড়ছে, কত কি ঘটে যাচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু সবকিছুর পেছনে একটা অপরিবর্তনীয় বস্তু আছে, সেটা হচ্ছে পর্দা। পর্দা অর্থাৎ অধিষ্ঠান আছে বলেই ছবি দেখতে পাচ্ছি। তেমনি এই জগৎ সংসারে কত কি হয়ে যাচ্ছে, কিন্তু সবকিছুর পেছনে একটা অপরিবর্তনীয় বস্তু আছে।
তাকেই আমরা ব্রহ্ম বলছি, ঈশ্বর বলছি। তিনি অধিষ্ঠান, তিনি নিত্য, তিনি আছেন বলেই সব আছে, নিত্য আছে বলেই লীলা আছে, কিন্তু তিনি নিজে কিছু করছেন না। ব্রহ্ম নিষ্ক্রিয়, উদাসীন, সুতরাং জীবের কর্তৃত্ব, অভিমান তিনি সৃষ্টি করেন না। প্রকৃতি বা মায়ার জন্যই জীব নিজেকে কর্তা বলে মনে করে। ঈশ্বর মানে ব্রহ্ম অকর্তা। জীবকে তিনি কর্মের প্রেরণা দেন না। প্রকৃতি জীবকে কর্ম করায়। তিনি চোরকে বলেন না চুরি করে নিয়ে এসো, আবার এ কথাও বলেন না ওই লোকটি খেতে পাচ্ছে না, ওকে খাবার দিয়ে এসো। অথচ তিনি আছেন বলেই সব কিছু হচ্ছে। আবার কর্ম করলে তার একটা ফল হবেই। আগুনে হাত দিলে হাত পুড়বেই। এই আগুনে হাত দেওয়া আর হাত পুড়ে যাওয়া কর্ম আর কর্মফল। কোনো কিছুর জন্য ঈশ্বর দায়ী নন। চুরি করা বা আগুনে হাত দেওয়ার ইচ্ছাটা প্রকৃতি বা মায়ার ব্যাপার। স্বভাবস্তু প্রবর্ততে, প্রকৃতি স্বভাবরূপে পরিবর্তিত হয়ে আমাকে কাজ করতে বাধ্য করায়। পূর্বজন্মের কর্মফল সংস্কার হয়ে আমাকে কর্মের প্রেরণা দেয়। আবার এই কর্মই নতুন নতুন কর্মের সংস্কার গড়ে তোলে। এই সংস্কারই আমার স্বভাব। অনাদিকাল থেকে এই যে কর্মপ্রবাহ চলছে, এই প্রকৃতিরই লীলা। প্রলয়কালে এই কর্মবীজ সংস্কার রূপে থাকে, সৃষ্টিকালে তাই আবার স্বভাবরূপে প্রবর্তিত হয়। নতুন কোনো কর্মের সৃষ্টি হয় না। ভগবান অর্জুনকে স্পষ্ট করে বলছেন, প্রকৃতি ক্রিয়াশক্তির মূল। অবিদ্যা, মায়া বা প্রকৃতি জীবের পূর্ব কর্মের সংস্কারের অনুরূপ নতুন কর্মের সৃষ্টি করে। চৈতন্যের সঙ্গে কর্মের কিছুমাত্র সম্পর্ক নেই। চৈতন্য অর্থাৎ আত্মা স্বয়ং কর্মের উৎপাদক নয়, প্রেরকও নয়, জীবের কর্মবন্ধনের কারণও নয়, ফলদাতাও নয়, আবার ফল ভোক্তাও নয়। অথচ চৈতন্যই প্রকৃতির অধিষ্ঠান। জীবের মধ্যে আত্মারূপে ইনি বিদ্যমান এবং আত্মাই সকলের প্রভু। না দত্তে কদাচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মোহন্তি জন্তব। অর্থাৎ সর্বব্যাপী আত্মা কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না। অবিদ্যা বা অজ্ঞান দ্বারা জ্ঞান আচ্ছন্ন থেকে আচ্ছন্ন থাকে বলে জীব মোহগ্রস্ত হয়। ব্রহ্ম বা ঈশ্বর আছেন বলেই সবকিছু হচ্ছে, তাহলে আমাদের কর্ম কর্মফলের জন্য প্রকৃতি বা স্বভাবকে কেন দায়ী করা হচ্ছে? উত্তরে বলছেন, আমরা যে কাজ করি একটা বাসনা নিয়ে করি, কিছু পাওয়ার আশায় করি। এর কারণ অজ্ঞানতা, অবিদ্যা। আমি আমার বোধই অজ্ঞানতা। এই অজ্ঞানতা আমাদের জ্ঞানকে আবৃত করে রেখেছে। কে যেন আমাদের চোখ বন্ধ করে রেখেছে। শাস্ত্র বলেন, কে আমার চোখ বন্ধ করতে গেছে? তুমি নিজেই নিজের চোখের উপরে হাত দিয়ে বলছো আমি দেখতে পাচ্ছি না।
কাঁধে গামছা রেখে বলছো গামছা খুঁজে পাচ্ছি না। এই অজ্ঞানতা আমাদের মোহগ্রস্ত করে রেখেছে। তেন মোহান্তি জন্তব। তাই নিজের স্বরূপ ভুলে ভগবানের উপর দোষ চাপাচ্ছি। আয়নার উপর ধুলো পড়ে আছে, আয়নার সামনে দাঁড়ালে নিজেকে কিম্ভূত কিমাকার দেখাচ্ছে। এই ধুলোটাই অজ্ঞানতা, মায়া। এর প্রভাবে সমস্ত বুদ্ধি ওলট পালট হয়ে গেছে। কে যেন জাদু করে রেখেছে আমাদের, ভাবতে পারা যায় না। একজন বুদ্ধিমান ব্যক্তি এমন কাজ করে ফেলল, সে সারা জীবন হায় হায় করতে হলো। তাই মায়াকে বলে অঘটন ঘটন পটিয়াসী। যা ঘটার নয় তাই ঘটে গেল, আর যা ঘটবার কথা ছিল তা ঘটল না। তাই বলছেন ঈশ্বর দায়ী নন। ভালো মন্দ, সুখ দুঃখ, পাপ পুণ্য, আলো অন্ধকার, জন্ম মৃত্যু এই জগতের ধর্ম। দুই নিয়ে জগৎ, কিন্তু ঈশ্বর ব্রহ্ম নিরপেক্ষ। যেমন প্রদীপের আলো জ্বলছে, সেই আলোতে কেউ ভাগবত পড়ছে, কেউ দলিল জাল করছে, কিন্তু প্রদীপ নির্বিকার। অথচ আলো ছাড়া ভাগবত পড়া যাবে না, দলিলে জাল করা যাবে না। ঈশ্বরও ঠিক তাই, তিনি ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, কিন্তু তিনি নির্বিকার। তিনি কারোর পাপের ফলও ভোগ করেন না, পুণ্যের ফলও দাবি করেন না। অবিদ্যা বা মায়ার দুটো শক্তি, আবরণী বা বিক্ষেপী। আবরণী আর বিক্ষেপী। যেমন আকাশে সুন্দর চাঁদ উঠেছে, হঠাৎ একটা মেঘ এসে ঢেকে দিল, চাঁদ আর দেখা যাচ্ছে না। মায়াও তেমনি আবরণ করে রাখে। কাকে? আমার স্বরূপ জ্ঞানকে, আমার ভিতর যিনি অন্তর্যামী আছেন তাকে। যেমন অন্ধকারে একটা দড়ি পড়ে আছে, অন্ধকারের জন্য দড়ি বলে বুঝতে পারছি না, আবরণী শক্তি, দড়িটাকে সাপ বলে ভুল করছি, বিক্ষেপী শক্তি। তার ফলে আমি চিৎকার করছি, লাঠিয়ান, আলোয়ান, সাবধান। এই যে ভয়, উত্তেজনা, চিৎকার, এগুলি হলো বিক্ষেপ। এই মায়ায় ব্রহ্মের স্বরূপকে আবৃত করে রেখেছে, সেই জন্য অনিত্য জগৎকে সত্য বলে মনে হচ্ছে। শেষ আলো আসে, শেষে আলো আসে, মাফ করবেন, শেষে আলো আসে, অর্থাৎ জ্ঞান আসে। তখন দেখা যায় সাপ নয় দড়ি, জগৎ বলে কিছু নেই, এই ব্রহ্মই আছে। আয়নার উপর থেকে ময়লাটা সরে গেছে, নিজেকে অর্থাৎ আমার স্বরূপকে সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে, একেবারে ঝলমল করছে। অতএব আত্মারূপ পরমেশ্বরে কর্তৃত্বারোপ করলে অবিদ্যার জালে বা ভ্রমে পতিত হয়।
তখন ভগবানের অস্তিত্ব সম্পর্কে সন্দেহের উদয় হয় এবং আমাদের অন্তরেই যে সনাতন আত্মজ্ঞান নিহিত রয়েছে তা জানতে পারি না। তাই ভগবান বলছেন, সর্বব্যাপী সাক্ষী পরমেশ্বরে কর্তৃত্বারোপ করা উচিত নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।